বায়োটিন বা ভিটামিন B7 জলে দ্রবণীয় একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যা আমাদের ত্বক, চুল ও নখ ভালো রাখতে এবং নখ ও চুলের দ্রুত বৃদ্ধি ঘটাতে অত্যন্ত জরুরি। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন 30 মাইক্রোগ্রাম বায়োটিন প্রয়োজন। শরীরে বায়োটিনের অভাব ঘটলে অতিরিক্ত চুল পড়ে, চুল পাতলা হয়ে যায়, ত্বকের উজ্জ্বলতা হ্রাস পায় এবং ঘন ঘন নখ ভেঙে যায়। এই প্রতিটা সমস্যা দূর করতে প্রতিদিনের খাদ্য তালিকায় সেদ্ধ ডিম, মাশরুম, সয়াবিন, পনির এবং কাঠবাদামের মতো বায়োটিনযুক্ত খাবার রাখা উচিত। তবে বেশিরভাগ ক্ষেত্রে খাবারের মাধ্যমে শরীরে পর্যাপ্ত পরিমাণে বায়োটিনের যোগান দিতে না পারার ফলে অতিরিক্ত চুল পড়া বা অ্যালোপেশিয়া এবং অকালে চুল পেকে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন ট্যাবলেট বা ক্যাপসুলের আকারে বায়োটিন গ্রহণ করা অত্যন্ত জরুরি। এই পরিস্থিতিতে আপনি অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে যে কোনো ভালো ব্র্যান্ডের বায়োটিন ট্যাবলেট বা ক্যাপসুল কিনতে পারেন এবং প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পর একটা বায়োটিন সাপ্লিমেন্ট খেতে পারেন। এর ফলে আপনার ত্বক, চুল ও নখের সৌন্দর্য এবং ঝলমলে ভাব বছরের পর বছর ধরে রাখতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।